আসসালামু আলাইকুম এভরিওয়ান। ক্রিকেটের জন্য সবচাইতে ক্ষতিকর যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে ম্যাচ গড়াপেটা, ফিক্সিং বা জুয়ারিদের উপদ্রব। এখন জুয়ারিরা যদি মাঠের বাইরে থেকে টিভি সেটের বাইরে বসে, টিভি সেটের সামনে বসে যদি জুয়ার কার্যক্রম পরিচালনা করে, সেটাতে আসলে খুব বেশি কিছু করার আছে বলে মনে হয় না। তারপরে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির কিন্তু যেই দুর্নীতি দমন কমিশন আছে, তারা কিন্তু মাঠের বাইরে তো কিন্তু নজর রাখে যে কোনো রকম যাতে ফিক্সিং যাতে না জড়িত হয়। কিন্তু কিছু কিছু দেশের মধ্যে কিন্তু ফিক্সিং জুয়ারিদের যে ব্যাটিং কোম্পানিদের যে লাইসেন্সকে সেটা কিন্তু বৈধ। কিছু কিছু দেশের মধ্যে ব্যাটিং একটি বৈধ একটি ব্যবসা, যার কারণে কিন্তু ওইসব দেশে হয়। কিন্তু দক্ষিণ এশিয়ার অঞ্চলগুলোর মধ্যে বাংলাদেশে কিন্তু এই ব্যাটিং কিন্তু একদমই নিষিদ্ধ এবং ক্রিকেট মাঠে থেকে যে ব্যাটিংটা হয় সেটা নিষিদ্ধ, অর্থাৎ ক্রিকেটারদের সাথে জড়িত যে বিষয়টি। ক্রিকেটের অনেক বছর আগে থেকে আমরা কিন্তু দেখছি যে ক্রিকেটের মধ্যে জুয়ারিদের এবং ব্যাটিং কোম্পানি বা ফিক্সারদের কিন্তু একটি কানেকশন থাকে, যেটি আমরা বেশিরভাগ সময় শুনে আসতাম যে পাকিস্তানি ক্রিকেটাররা জড়িত থাকে। কিন্তু পরবর্তীতে কিন্তু একটি সময় পর আমরা দেখতে পারি যে সেটা পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, এমনকি শুধুমাত্র পাকিস্তান একটা সময়ে একটা সময় কেন্দ্রে পাকিস্তানি কিছু ক্রিকেটাররা অনেক বেশি ফিক্সিং করতো, ম্যাচ গড়াপেটা করতো, কিন্তু পরবর্তীতে কিন্তু পুরো বিশ্বব্যাপী কিন্তু প্রত্যেকটি দেশেরই প্রায় ক্রিকেটাররা কিন্তু ফিক্সিং এর সাথে জড়িত হয়েছে এবং পরবর্তীতে তারা শাস্তি পেয়েছে, অনেকে সাজা পেয়ে কিন্তু ক্রিকেটে ফিরে এসেছে। তারপর ক্রিকেটে ফ্রাঞ্চাইজি লিগ যখন তার যখন আবির্ভাব হয়, অর্থাৎ প্রথম আইপিএল, বিগ ব্যাশ, তারপর আস্তে আস্তে বিপিএল, টিপিএল যখন শুরু হয়, তখন কিন্তু ফ্রাঞ্চাইজি এই লিগগুলোতে কিন্তু এই জুয়ারি বা এই ফিক্সিং এর কিন্তু মাত্রাটা আরো বেড়ে যায়, কারণ এখানের মধ্যে কিন্তু ফিক্সারদের আয়ের উৎসটাও বেশি হয়। ওইসব ফিক্সাররা যখন এই ফ্রাঞ্চাইজি লিগগুলোকে টার্গেট করে, ইন্টারন্যাশনাল ম্যাচগুলোকে আর আগের মতো ফিক্সিং এখন হয় না, আমরা খুব বেশি একটা শুনি না, কিন্তু ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু অহরহ হয়ে থাকে। সেটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, আইপিএল বলুন, পিএসএল বলুন, বিপিএল থেকে শুরু করে বাইরের দেশের ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু হয়ে থাকে। কারণ এই তিনটি লিগের নাম বললাম কারণ এগুলি মূলত famous league, L P L, Lankan Premier League বা সিপিএল, ক্যারিবীয় প্রিমিয়ার লিগ এগুলোতে হয়ে থাকে। এর মধ্যে বিপিএল কিন্তু দু হাজার বারো তেরো আসরে কিন্তু ম্যাচ ফিক্সিং থেকে শুরু করে অনেক সমস্যা, প্লাস প্লেয়ারদের পেমেন্টের কারণে কিন্তু এক বছর বন্ধ থেকে কিন্তু নতুন রূপে কিন্তু দু হাজার পনেরোতে বিপিএল শুরু হয়ে গেছিলো। কিন্তু সেই ফিক্সিং এর আবির্ভাব আবারও ঘটছে, আবারও চলছে। প্রথম আলো বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যম, সংবাদ মাধ্যম প্রথম আলোর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে গত পাঁচ বছরে ফিক্সিং কাণ্ডের সাথে জড়িত রয়েছে, ফিক্সিং ঘটনার সাথে জড়িত রয়েছে প্রায় একশো চল্লিশটি ঘটনা বিপিএল এ, যেখানে ষাট থেকে সত্তর জন ক্রিকেটারদের নাম বারবার এসেছে। এছাড়া সর্বশেষ গত বিপিএল অর্থাৎ বিপিএল এর একাদশ আসর, বিপিএল দু হাজার পঁচিশের আসরে মোট ছয়ত্রিশটি ঘটনা ঘটেছে, যেখানে চারটি ফ্রাঞ্চাইজি অর্থাৎ দলের মালিক তারা যোগ রয়েছে এবং চারটি ফ্রাঞ্চাইজির কর্মকর্তারা যোগ রয়েছে এবং ষাট জন ক্রিকেটার যোগ রয়েছে।
ষাট জন থেকে ছেষট্টি জন ক্রিকেটার মোট গত পাঁচ বছরে তাদের নাম এসেছে। এর মধ্যে গত বিপিএলে কিন্তু চৌত্রিশটি ঘটনা ঘটেছে, যে চৌত্রিশ ঘটনার মধ্যে বত্রিশটি ঘটনা ঘটেছে তিনটি ফ্রাঞ্চাইজিকে ঘিরে এবং দুটি ঘটনা ঘটেছে একটি ফ্রাঞ্চাইজিকে ঘিরে। যদিও এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি যে কোন ফ্রাঞ্চাইজিরা সরাসরি জড়িত, অথবা সেগুলো যদি আমরা জানতে পারি সেগুলো আসলে প্রকাশ্যে বলা যাবে না, কারণ যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হয় কারোর নাম, কোনো দলের নাম কিন্তু সরাসরি মেনশন করা যাবে না। তবে আপনারা যারা বিপিএল দেখেছেন অথবা বিপিএল এর কিছু ফ্রাঞ্চাইজির কার্যক্রম আপনারা দেখেছেন, তো আপনারা হয়তো বা গেস করতে পেরেছেন কাদের কথা আমি এখানে বলছি। এছাড়াও প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী তারা যে যে বিষয়টা দাবি করছে সেখানে বলা হচ্ছে যে গত বিপিএল এ ম্যাচ প্রতি বাইরের দেশের বৈধ বেটিং বাজারে সেখানে কিন্তু পঞ্চান্ন থেকে ষাট লক্ষ ডলার প্রতি ম্যাচ প্রতি কিন্তু বেটিং হয়েছে। এছাড়াও যেটা অবৈধ বাজার রয়েছে সেখানে কিন্তু এই পঞ্চান্ন থেকে ষাট লক্ষ ডলারের দশ গুণ টাকা কিন্তু সেখানে বেটিং উড়িয়েছে বা সেখানে বেটিং হয়েছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে মোট পাঁচ থেকে ছয় কোটি ডলার বিপিএল এর ম্যাচ প্রতি কিন্তু বেটিং হয়েছে। এবং এতগুলো টাকা পাঁচ থেকে ছয় কোটি ডলার যেহেতু ম্যাচ প্রতি ফিক্সিং হয়েছে, সেখানে তো শুধুমাত্র যে বাইরের যে ফিক্সার আছে তারাই জড়িত সেটা বলা যাবে না, সেটার সাথে অবশ্যই এই ক্রিকেটাররা এবং ফ্রাঞ্চাইজিরা জড়িত আছে, যার কারণে কিন্তু এই চারটি ফ্রাঞ্চাইজির নাম এসেছে এবং বেশ অনেকগুলো ক্রিকেটারের নাম এসেছে। প্লাস গত বিপিএল এ ছয়ত্রিশটি ঘটনা ঘটেছে এবং সেগুলি এখন সামনে আসাটা খুবই জরুরি। আর নয়তো এই যে পাঁচ ছয় কোটি ডলার বিপিএল থেকে তারা ব্যাটিং করেছে, বিপিএল এ তারা উড়িয়েছে, সেটার আসলে যেই দমন, সেটার দমন করতে হলে এই যারা জড়িত রয়েছে, যারা ক্রিকেট মাঠ থেকে জড়িত রয়েছে তাদের শাস্তি তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি যাদের মারফতে তারা এই ফিক্সিং কাণ্ড ঘটিয়েছে তাদেরকেও অতি দ্রুত এই শাস্তির আওতায় এবং আইনের আওতায় আনতে হবে। এখন এই ফ্রাঞ্চাইজিদের যে অংশগ্রহণ এই ফিক্সিংয়ে অথবা ক্রিকেটারদের অংশগ্রহণ অথবা কর্মকর্তাদের অংশগ্রহণ, সেটাকে কমাতে অথবা সেটা টোটালি বন্ধ করতে কি দায়িত্ব নিয়েছে অথবা কি পদক্ষেপ নিয়েছে বিসিবি, সেটা দেখার বিষয়। যদিও এই বছর বিসিবি এই বিপিএল ফিক্সিং নিয়ে খুব বেশি তারা অ্যাক্টিভ, তারা একটি তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে, গত তিন মাস যাবত তারা কার্যক্রম পরিচালনা করছে। তারা অনেকগুলো ক্রিকেটার, কোচ, কর্মকর্তা এবং দলের ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে কিন্তু দফায় দফায় তারা মিটিং করেছে, সেটা নিয়ে তারা তদন্ত করছে, কিন্তু সেটা তদন্তর পূর্ণ রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত আসেনি। এবং যে একশো চল্লিশটি ঘটনা যে গত পাঁচ বছর বিপিএল এ ঘটেছে, এগুলো নিয়ে কিন্তু আইসিসি বিসিবিকে তারা সাজেস্ট করেছে এগুলো বিচারাধীন করতে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে, সেগুলো নিয়ে কিন্তু এখন কাজ চলছে। যদিও শুধুমাত্র যে একশো চল্লিশটি ঘটনাকে যদি আমরা বিবেচনা করি তাহলে হবে না। সর্বশেষ বিপিএল এ তো আমরা নতুন একটি ক্রিকেট বোর্ড পেয়েছি, এই বিপিএল নতুন একটি ক্রিকেট বোর্ড পাওয়ার পরও কিন্তু ছয়ত্রিশটি ঘটনা ঘটেছে, যেটা আসলে ক্রিকেটের জন্য আসলে খুব বেশি একটা সুখকর নয়। এর আগের বোর্ডকে আপনি বিভিন্নভাবে গালাগাল করতে পারেন যে সেখানের মধ্যে আসলে অক্রিকেটীয় লোকজনের সংখ্যা বেশি ছিল, যার কারণে এতগুলো ফিক্সিং হয়েছে। কিন্তু এই বিপিএল এ যেটা নতুন ক্রিকেট বোর্ডের আন্ডারে হয়েছে সেখানে কিন্তু আপনি এটাকে আপনি উড়িয়ে দিতে পারবেন না যে ছয়ত্রিশটি ঘটনা কিন্তু ঘটেছে ফিক্সিং কেন্দ্রিক চারটি ফ্রাঞ্চাইজি যেখানের মধ্যে জড়িত রয়েছে, এগুলোকে আসলে দূরীভূত করতে বিসিবি কি পদক্ষেপ নিচ্ছে? কারণ তদন্ত শুধুমাত্র করলেও চলবে না, তাদেরকে পানিশমেন্ট দিতে হবে এবং তদন্তর অবশ্যই একটা না একটা তো আপডেট এসেছে এবং আপডেটকে ধরে কিন্তু পূর্ণ রিপোর্টকে তাড়াতাড়ি যাতে পেশ করতে পারে এবং যাতে তদন্তের প্রক্রিয়াটা আরও বেশি চলমান থাকে, অ্যাক্টিভলি কাজ করা যায়, সেটি নিয়েও কিন্তু কাজ করতে হবে বিসিবির। যার কারণে এই ফিক্সিং একদম নির্মূল যদি নাও করা যায় তাহলে যাতে এর মাত্রাটা যদি কমিয়ে আনা যায় তাহলে আগামী বিপিএল গুলোতে কিন্তু সুবিধা হবে। কারণ বিপিএল এর পরবর্তী আসর শুরু হতে খুব বেশি সময় বাকি নেই, পাঁচ থেকে ছয় মাস বাকি রয়েছে। তার আগে এই যে সর্বশেষ পাঁচ আসরের যে একশো চল্লিশটি ঘটনা সামনে এসেছে, এর মধ্যে গত আসরে ছয়ত্রিশটি ঘটনা সামনে এসেছে, সেগুলো কিন্তু এখন একটি ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে আগামী বিপিএলকে ঘিরে। এখন এমনিতেই কিন্তু বিপিএল কিন্তু আগে যেরকম অবস্থায় ছিল যে ওয়ার্ল্ডের ফ্রাঞ্চাইজি লিগের লিগদের মধ্যে যদি তুলনা করা হতো আইপিএল এর পরেই বিপিএল এর নাম ছিল, এখন কিন্তু সেটি এখন বিপিএল টপ ফাইভ এমনকি টপ সেভেনের মধ্যে বিপিএল এর নাম নেই। তার উপর কারণ সেটা হচ্ছে আয়োজনের জন্য এবং বিপিএল এর প্রতি মানুষের আগ্রহ কমে যাওয়ার কারণে। কিন্তু এখন যদি ফিক্সিং ইস্যু প্লাস এই ম্যাচ গড়া প্যাটাগুলো সামনে আসে, সেগুলো আসলে কিন্তু পরবর্তী বিপিএল এ কিন্তু বিদেশি ক্রিকেটাররা আসতে অথবা বড় বড় ফ্রাঞ্চাইজিগুলো আসতে কিন্তু তারা আসলে ভয় পাবে এবং তারা দ্বিধাদ্বন্দ্বে থাকবে। যার কারণে অবশ্যই যারা ফিক্সিং এর সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি প্রয়োগ করতে হবে। তাহলেই কিন্তু পরবর্তীতে যেসব ক্রিকেটাররা এসব পথে ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে তারা অল্পতে তারা কিন্তু আটকে যাবে, ভবিষ্যতে তারা ফ্রাঞ্চাইজি এই ফিক্সিং এর দিকে জড়িত হবে না। এবং কারণ আমরা যদি একটু খেয়াল করি যে দুই হাজার বারো তেরো যখন ফিক্সিং হয়েছিল, আশরাফুল যখন ফিক্সিং এর সাথে জড়িত ছিল, তার যখন একটি লম্বা পরিমাণ শাস্তি হয়েছিল, তারপরে কিন্তু বিপিএল কিন্তু ফিক্সিং একদমই হয়নি বললে চলে। যদিও ফিক্সিং কোনো না কোনো চিপায়িত হয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু ফিক্সিং এর মাত্রাটা কমে এসেছিল, কিন্তু সেটা আবারও কিন্তু লাস্ট চার পাঁচ বছর যাবৎ সেটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখন এই যে যদি আপনার ফিক্সিং নিয়ে যদি শাস্তি ভালোভাবে প্রয়োগ না হয় এবং বিসিবি যদি খুব বেশি উদার হয় ফিক্সিং এর ব্যাপারে, তাদেরকে নিয়ে যদি খুব বেশি শাস্তি প্রয়োগ না করে, সে কিন্তু এই ফিক্সিং এর মাত্রা বাড়তে থাকবে এবং বিপিএল এর মান কমতে থাকবে। তার যার কারণে মনে হয় যে বিপিএল কে ঘিরে বিসিবির আরো সিরিয়াস হওয়া উচিত এবং যেহেতু আগামী আসরে নতুন কিছু দল আসবে প্লাস পুরোনো দলের সংমিশ্রণে দলগুলো এবং বিপিএল সংগঠিত হবে, সেক্ষেত্রে কিন্তু বিসিবিকে সদা তৎপর থাকতে হবে এবং পুরোনো যেসব দল ফিক্সিং এর সাথে জড়িত তাদেরকে বাছাই করে কিন্তু পরবর্তী আসরে তাদেরকে বাদ দিয়ে পরবর্তী আসর আয়োজন করার জন্য সকলেরই প্রত্যাশা এবং আমারও ব্যক্তিগত প্রত্যাশা এটি। আপনারা এই যে ফিক্সিং কাণ্ড ঘটেছে, এই ফিক্সিং কাণ্ড নিয়ে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।